আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন। আজকে আমি এই কিতাব থেকে আমাদের মা ও বোনদের জন্য অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার, অনেকদিন পর্যন্ত আমার কিছু মা ও বোন আমার কাছে একটা কথা বারবার বলে যাচ্ছিলেন যে স্যার, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের গর্ভের সন্তান মাত্র 3-4 মাসের মধ্যেই অকালে নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার, এই অকালে গর্ভের সন্তান নষ্ট হওয়া এটা অত্যন্ত কঠিন একটা রোগ। আমরা দেখেছি হাজার হাজার টাকা খরচ করে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেও কোনো রোগ ধরা যায় না, কিন্তু ঠিকই 3-4 মাসের মধ্যেই গর্ভের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার, আমি আজ এই কিতাব থেকে অত্যন্ত পরীক্ষিত অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব, যে তাবিজটির মাধ্যমে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে ইনশাআল্লাহ আপনি আপনার গর্ভের সন্তানকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা আমার, এই তাবিজ লেখার জন্য আসলে অনেক রকমের শর্তাবলী থাকে। শর্তগুলো সঠিকভাবে পালন করে আপনি মা হন বা বোন হন অথবা কোনো ভাই হন, আপনি যে কেউ হন না কেন, এই তাবিজটি সুন্দর করে লিখে যে সমস্ত মা ও বোনদের গর্ভের সন্তান অকালে নষ্ট হয় তাদের কোমরে বেঁধে দিলে ইনশাআল্লাহ গর্ভের সন্তান আর নষ্ট হবে না। তবে এই তাবিজটি যদি কেউ লিখতে না চান বা না পারেন, তারা আমাদের কাছ থেকে এটি নিতে পারবেন। আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিব, এইসব নম্বরে যোগাযোগ করে ইনশাআল্লাহ যদি এই তাবিজটি আপনারা আমাদের কাছ থেকে নেন, মাত্র 1250 টাকা খরচ পড়বে ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত, আমি আবারও বলছি, বহু মা ও বোনের উপর এটা পরীক্ষা করে দেখেছি, আলহামদুলিল্লাহ এটি 100-তে 100 কাজ দেয়। তো বন্ধুরা আমার, তাবিজটি যাতে খুব সহজেই আপনারা লিখতে পারেন সেজন্য আমি তাবিজের কিতাব থেকে সরাসরি আপনাদেরকে তাবিজটি দেখিয়ে দিচ্ছি। এই যে আঙ্গুলগুলো নাড়াচ্ছি, ঠিক এই জায়গাতে তাবিজটা রয়েছে। আপনারা ভালো করে স্ক্রিনশটটা নিয়ে নেন এবং এখানে যেভাবে লেখা আছে মেশক জাফরানের কালি দ্বারা হুবহু এভাবে লেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ মা ও বোনদের যাদের পেটের বাচ্চা অকালে নষ্ট হয়ে যায় সেটা আর হবে না। তো বন্ধুরা আমার, তাবিজ লেখার অনেকগুলো শর্ত রয়েছে, আমি কয়েকটা শর্তের কথা এখানে উল্লেখ করে দিচ্ছি। অবশ্যই মেশক জাফরানের অরিজিনাল কালি জোগাড় করে এরপর লেখার চেষ্টা করবেন।
অরিজিনাল ফাউন্টেন পেন দ্বারা লেখার চেষ্টা করবেন। যেদিন তাবিজটি লিখবেন সেদিন রোজা রাখার চেষ্টা করবেন। কোনো একজন পীর মাশায়েখ বা ইমাম মুয়াজ্জিন অথবা প্রফেশনাল যারা তাবিজ লেখক রয়েছেন তাদের কারো একজনের অনুমতি নিয়ে নেবেন, ইনশাআল্লাহ আপনার তাবিজে কাজ হবে। তো বন্ধুরা আমার, যারা এসব শর্তাবলী পালন করতে পারবেন না বা এভাবে সবকিছু জোগাড় করে লিখতে পারবেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তাবিজটি নিতে পারবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি 1250 টাকা দিয়ে এই তাবিজটি গ্রহণ করলে আপনার টাকা বিফলে যাবে না, এটির দ্বারা কাজ হবে। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647-450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরেও আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।